শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে। আজকে রান্না করলাম ডাল, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা। আজকে সোমবার, আজকে আমাদের নিরামিষ। আর রান্না করব ঝিঙে পোস্ত। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পরে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সামান্য লবণ আর একদম অল্প পরিমাণ হলুদ ব্যবহার করব, কারণ আমি এটার মধ্যে পোস্ত ব্যবহার করব। তো ঝিঙেগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে রেডি হয়ে গেল আমার ঝিঙে পোস্ত।